জলই জীবন, এই কথাটা তো আপনারা সবাই শুনেছেন। আর আপনারা এটাও জানেন যে আমাদের এই সুন্দর পৃথিবীকে সুন্দর করে তোলার পিছনে সবথেকে বেশি অবদান আছে জলের। ব্রহ্মাণ্ডে একাধিক গ্রহ থাকলেও সেখানে কেউ বসবাস করতে পারে না, কারণ সেই সব গ্রহে জলের অস্তিত্ব নেই। তবে সম্প্রতি NASA কিছু আশ্চর্যজনক তথ্য উন্মোচন করেছে। তাদের বক্তব্য অনুযায়ী আমাদের সৌরজগতের বাইরে এমন 17টা এক্সোপ্ল্যানেট আছে যেখানে জলের অস্তিত্ব আছে বলে অনুমান করা হচ্ছে। যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে আমাদের জলবায়ু পরিবর্তন কিংবা দূষণ সম্পর্কে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ পৃথিবীতে যদি জলবায়ু পরিবর্তন কিংবা দূষণ মাত্রা অতিরিক্তভাবে বেড়ে যায় তাহলে আমরা সহজে এক্সোপ্ল্যানেটগুলোতে গিয়ে বসবাস শুরু করতে পারবো। কিন্তু বাস্তবে কি এটা সম্ভব? আমরা কি পৃথিবীর বিকল্প খুঁজে পেয়ে গেছি? বন্ধুরা, এই বিষয়টা সম্পর্কে বিস্তারিত জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। এক্সোপ্ল্যানেটের সমুদ্রের অনুসন্ধান সম্পর্কে জানার আগে আপনাদের এটা জানা উচিত যে এক্সোপ্ল্যানেট কাকে বলে। এক্সোপ্ল্যানেট হলো সেই সব গ্রহ যেগুলো আমাদের সৌরজগতের অন্তর্ভুক্ত নয়, যাদের নিজস্ব সৌরজগৎ আছে। যেভাবে আমাদের সৌরজগতে 8টা গ্রহ সূর্যকে আবর্তন করছে, ঠিক একইভাবে মহাকাশে একাধিক সৌরজগৎ আছে যেখানে উপস্থিত নক্ষত্রকে ভিন্ন ভিন্ন গ্রহ আবর্তন করে থাকে। তাহলে চলুন বন্ধুরা, এবার আমাদের আজকের টপিকের দিকে এগোনো যাক। আমেরিকান স্পেস এজেন্সি NASA এমন 17টা এক্সোপ্ল্যানেটের সন্ধান করেছে যার বরফময় পৃষ্ঠের নিচে জীবনদায়ী সমুদ্রের উপস্থিতির সম্ভাবনা আছে। বাস্তবে কোথায় প্রাণের অস্তিত্ব থাকবে আর কোন জায়গা প্রাণশূন্যহীনভাবে পড়ে থাকবে সেটা জলের উপরে নির্ভর করে। এই জন্যই মহাকাশচারীরা পৃথিবীর মতো তরল জলের ভাণ্ডারযুক্ত এবং বসবাসের উপযোগী এক্সোপ্ল্যানেটের অনুসন্ধান করার জন্য এত উৎসাহী থাকেন। তাই যখনই 17টা এক্সোপ্ল্যানেটে তরল জলের সমুদ্র থাকার সম্ভাবনার কথা সামনে আসে তখন প্রত্যেকে এই বিষয়ে আরও বেশি করে জানার জন্য উদ্গ্রীব হয়ে ওঠে। পৃথিবীর নানা প্রান্তের স্পেস এজেন্সিগুলোর মতোই NASA ও পৃথিবীর বাইরে অন্যান্য গ্রহে প্রাণের অনুসন্ধান করে চলেছে। এর পেছনে কী কারণ আছে সেটা তো আপনারা সবাই জানেন। আসলে আমরা আমাদের পৃথিবীকে ফর গ্রান্টেড নিয়ে ফেলেছি, সেই জন্যই যে যত পারছে দূষণ করছে। এর ফলাফলস্বরূপ খুব শীঘ্রই হয়তো পৃথিবী আমাদের বসবাসের উপযুক্ত থাকবে না, যার ফলে আমাদের পৃথিবীর বিকল্প খুঁজে রাখতে হবে। বিকল্প খুঁজে পেলে তবেই আমরা বেঁচে থাকতে পারবো, নয়তো আমরাও ডাইনোসরদের মতোই বিলুপ্ত হয়ে যাব। NASA র এই নতুন রিসার্চের পরে অনুমান করা হচ্ছে যে এর মধ্যে কিছু কিছু এক্সোপ্ল্যানেটে অতিরিক্ত ঠান্ডা থাকলেও তার বরফময় ভূপৃষ্ঠের নিচে প্রাণের অস্তিত্ব থাকার সম্ভাবনা আছে। আপনারা যারা ইতিমধ্যে এক্সোপ্ল্যানেটে গিয়ে বসবাস করার স্বপ্ন দেখছেন তাদের জানিয়ে রাখি যে এখনও পর্যন্ত আমরা 5500 থেকেও বেশি এক্সোপ্ল্যানেট সম্পর্কে জানলেও এখনও পর্যন্ত এগুলোকে প্রত্যক্ষ করিনি।
যদিও এর মধ্যে কিছু ডাইরেক্টলি রিফ্লেক্টেড এক্সোপ্ল্যানেট আছে, কিন্তু সেগুলো পয়েন্টের থেকেও সামান্য বেশি, তার অতিরিক্ত কিছু নয়। যদিও এক্সোপ্ল্যানেট সম্পর্কে research করাটা বেশ রোমাঞ্চকর একটা ব্যাপার, কিন্তু আমরা এক্সোপ্ল্যানেট সম্পর্কে এখনও পর্যন্ত খুব বেশি তথ্য সংগ্রহ করতে পারিনি। সেই জন্য এর মধ্যে আদৌ মহাসাগর আছে কিনা সেটা আমরা জোর দিয়ে বলতে পারবো না। কিন্তু তাও এখন আমি আপনাদের যেগুলো বলবো সেগুলো বেশ কিছু রিসার্চের উপরে নির্ভর করে NASA র তরফ থেকে জানানো হয়েছে। NASA এক্সোপ্ল্যানেটগুলোতে গিজার অ্যাক্টিভিটির কোয়ান্টিটি ক্যালকুলেশন করে প্রথমবার সমুদ্রের অস্তিত্বের অনুমান করছে। কারণ NASA র বক্তব্য অনুযায়ী এক্সোপ্ল্যানেটে পাওয়া এই মহাসাগরের জল কখনো কখনো বরফের স্তরের সাহায্যে গিজারের মতো করে পৃষ্ঠ থেকে বাইরে বেরিয়ে যায়। এই এক্সোপ্ল্যানেটগুলোর অনুসন্ধান সম্পর্কে বললে NASA র গডার্ড স্পেস ফ্লাইট সেন্টারের ডক্টর লেনিকের নেতৃত্বে তার টিম এই 17টা এক্সোপ্ল্যানেট অনুসন্ধানের কাজ করেছিল। এই গবেষণাটা the astrophysical জার্নালের একটা পেপারে পাবলিশ করা হয়েছিল, যার শিরোনাম ছিল Prospects of cryo volcanic activity on cold ocean planet. Doctor Lenick এবং তার টিম এই এক্সোপ্ল্যানেটগুলো সম্পর্কে স্টাডি করেছেন, যেখানে এক্সোপ্ল্যানেট সম্পর্কে বেশ কিছু তথ্য দেওয়া হয়েছে। সেখানে এই বিষয়টার উপরে ফোকাস করা হয়েছে যে হ্যাবিটেবল জোনের পরিবর্তে আমাদের ঠান্ডা এক্সোপ্ল্যানেটের মধ্যে প্রাণের অস্তিত্ব অনুসন্ধানের জন্য কাজ করা উচিত, কারণ এই ঠান্ডা গ্রহের বরফময় পৃষ্ঠের নিচে মহাসাগর থাকতে পারে। হ্যাবিটেবল জোন হলো সেই জায়গা যেখানে কোনো গ্রহে প্রাণের অস্তিত্ব থাকতে পারে বলে অনুমান করা হয়। পাশাপাশি স্টাডিতে এটাও বলা হয়েছে যে গ্রহের পৃষ্ঠের নিচে উপস্থিত মহাসাগর এর ইন্টারনাল হিটিং মেকানিজম ব্যবহার করছে, কারণ আমাদের সৌরজগতে উপস্থিত ইউরোপা এবং এনসেলাডাস নামের উপগ্রহতেও এমনই ঘটে থাকে। আসলে যেখানে মানবজীবন বেঁচে থাকতে পারবে তেমন হ্যাবিটেবল জোনে একটা গ্রহের তার নক্ষত্রের থেকে সীমিত পরিসরে এনার্জি পাওয়া প্রয়োজন, যাতে তার পৃষ্ঠে তরল জল মেনটেন হতে পারে এবং সেই গ্রহটা যথাযথ অ্যাটমসফিয়ারিক কন্ডিশন পায়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের সৌরজগতে এমন কোনো হ্যাবিটেবল জোন নেই যেখানে এইসব কন্ডিশন পূরণ হতে পারে। তবে হ্যাঁ, আমাদের সৌরজগতের হ্যাবিটেবল জোনের বাইরে আমরা এমন একটা বিশ্ব পেয়েছি যেখানে তরল জলের অস্তিত্ব আছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই 17টা এক্সোপ্ল্যানেটের কথাই বলছি। পাশাপাশি research টিম যখন এই 17টা এক্সোপ্ল্যানেটের পরিস্থিতিকে গুরুত্ব দেয় তখন জানতে পারা যায় যে এরা মোটামুটি পৃথিবীর আকারের, কিন্তু পৃথিবীর থেকে কম ঘন, যার ফলে জানা যায় যে তার মধ্যে শিলার পরিবর্তে প্রচুর পরিমাণে বরফ এবং জল থাকতে পারে। এছাড়াও টিম লিডার ডক্টর লেনিক জানিয়েছেন যে তাদের অ্যানালিসিস অনুযায়ী এই 17টা এক্সোপ্ল্যানেটে বরফে ঢাকা পৃষ্ঠ উপস্থিত থাকতে পারে। এই এক্সোপ্ল্যানেটগুলোর নিচে উপস্থিত মহাসাগরগুলোতে জল যাতে না জমে সেই জন্য এক্সোপ্ল্যানেটগুলো সূর্য থেকে রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট এবং জোয়ার ভাটার সাহায্য পাচ্ছে।
এই দুটো জিনিসের মাধ্যমে এক্সোপ্ল্যানেটগুলো এতটাই উত্তাপ পাচ্ছে যেটা জলকে সহজে জমতে দিচ্ছে না। এই উত্তাপের কারণে অনেক সময় মহাসাগরের জল গিজারের মতো ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসছে। এই প্রসেসটা ঠিক তেমনভাবেই হয় যেভাবে ইউরোপা নামের উপগ্রহে হয়ে থাকে, সেই জন্য এদের এক্সোপ্ল্যানেটের সঙ্গে তুলনা করা হয়। তবে অনুসন্ধানের পর একটা প্রশ্ন বারবার উঠছে, আর সেটা হলো তাহলে কি এই গ্রহগুলোতে প্রাণের অস্তিত্ব থাকতে পারে? এই মুহূর্তে এই বিষয়ে নিশ্চিতভাবে কিছু বলা সম্ভব নয়, কারণ এইসব এক্সোপ্ল্যানেটের প্ল্যানেটারি স্ট্রাকচার কেমন সেটা স্টাডিতে কোথাও বলা হয়নি। যদিও জলের উপস্থিতি কোথাও না কোথাও এই বিষয়টাকে জোরালো করে তুলছে যে এই সমস্ত এক্সোপ্ল্যানেটে প্রাণের অস্তিত্ব থাকতে পারে। তবে এটাও মনে করা হচ্ছে যে এখানে হয়তো প্রাণের অস্তিত্ব ব্যাকটেরিয়া এবং অণুজীবের পর্যায়ে আছে। NASA র স্টাডিতে প্রাণের অস্তিত্ব সম্পর্কে তেমন কিছু বলা হয়নি, তাই প্রমাণ ছাড়া কোনো সিদ্ধান্তে পৌঁছানো ঠিক হবে না। সো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই 17টা এক্সোপ্ল্যানেটে কি সত্যিই প্রাণের অস্তিত্ব থাকতে পারে? সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।